জে! আমি কি কোনো দলের নাম বলেছিলাম? কার গালি দিয়েছিলাম? দানদানদান আমার ভূমিকার কথা শুরু হয়েছিল সাড়ে তিন হাত মাটি কবর দিয়ে যুব ভার বলো। আমি এতগুলো আয়াত বললাম। আমরা আছাকে উনি আচ্ছা তো মাথা মাথা থাম থাম। থাম প্রিয় ভাইরা। আমরা কোনো মারামারি চাই না। আল্লাহর কোরআন দিয়ে

ক্ষমা চাওয়া লাগবে ক্ষমা চাও লাগবে ক্ষমা চাওয়া লাগবে এখানে ndas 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 প্রদর্শন ওই লোকের যে লোকটা থাকে

এখানেই কিন্তু জামাত ইসলামের ভাইয়ারা বসে আছেন একটা কথা বলে দিয়ে যাই মারামারি করবেন না মারামারির কথা আমি আসি ফুজুর তখনও বলি না আমি মিলায় দেওয়া পছন্দ করি আমি বিচ্ছেদ পছন্দ করি না এই যুবকরা আমাকে চেনে একটু একটু কয়েকজন যুবক চেনে আমি যখন কথা বলি আমি আজ পর্যন্ত কোনো দলকে কখনো আঘাত দিয়ে কথা বলি নাই এবং আমি যখন কথা বলি তোমরা যারা আমাকে চেনো আমাকে সবাই চেনে তা আমি দাবি করব না বাট আমি কখনো আমার চেহারায় মুচকি হাসি ছাড়া কাউকে ছোট করে কথা বলতে পছন্দ করি না বিএনপি মুসলমান জামাত ইসলাম মুসলমান জাতীয় পার্টি মুসলমান চর্মনায় মুসলমান সরসিনা মুসলমান যত পার্টি আছে এনসিপি দেয়ার দে আর অল মুসলিমস বাংলাদেশের প্রত্যেকটা দলের নেতা হচ্ছে সাচ্চা মুসলমান আমার প্রশ্ন ও দিস কোয়েশন টু এভরিবাডি দোজ হু আর হিয়ারোজ হু আর লিসনি যারা আমাকে শুনছেন সবার কাছে আমার প্রশ্ন বিএনপি যদি মুসলমান হয় জামাত ইসলাম যদি মুসলমান হয় জাতীয় পার্টি যদি মুসলমান হয় এনসিপি যদি মুসলমান হয় চরমায় যদি মুসলমান হয় তাহলে আগামী সংসদ আগামী পার্লামেন্ট কোরআন দিয়ে চলবে না কেন আমাদের দাবি জামাত ইসলাম হিসেবে নয় আমি কোনো পলিটিক্যাল পার্টির সাথে আই নট কানেক্টেড উইথ এনি পলিটিক্যাল পার্টি ইন বাংলাদেশ আইম এম জাস্ট টকিং অন দিস ম্যাটার অ্যাজ এ সিটিজেন অফ বাংলাদেশ আমি নাগরিক হিসেবে বলছি আমাদের প্রাণের দাবি আগামীর পার্লামেন্টে প্রত্যেকটা আইন পাশ হতে হবে আল্লাহ কোরআন দিয়ে বগুড়ার ভাড়া আমার